তো ভাবলাম সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো কী কী zudio থেকে নিয়েছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। দাঁড়াও আগে, চলো এক এক করে বার করছি। বরের কিছু হয়নি, কিন্তু মেয়েরা আমার অনেক কিছু হয়ে গেছে। তো এই যে এখন সমস্ত কিছু খুলে পৌলমীর জন্য একটা এই যে টপ নিয়েছি, ইয়েলো কালার, একটা টপ, আর এই একটা প্যান্ট। খুব মানে এই প্যান্টটা নিয়েছে one ninety nine, one ninety nine নিয়েছে, আর এটা নিয়েছে ওয়ান ফোরটি নাইন, দুটো আলাদা আলাদা। আর এই এইটা নিয়েছি একটা হট প্যান্ট, এগুলো সব ওর পাপা কিনে দিয়েছে। আর এই যে উপরের টপটা এরকম হাতে এরকম ঘটি হাতা কুচি কুচি দেয়া, ওই যে কলার দেওয়া। আর এই এই যে এইটা, এগুলো সব থ্রি নাইনটি নাইন করে। আর মানে এই সমস্ত কিছুই পৌলমীকে পরিয়ে দেখা হয়েছে, ওর একদম ঠিক হয়েছে। আর আমরা কিন্তু এর জন্য নয় থেকে পৌলমীর এখন এগারো মাসে পড়েছে, কিন্তু আমরা এগুলো সব নিয়েছি, দেখতে পাবে তোমরা দেড় বছর থেকে দু বছর এইখানে আছে, দেড় বছর থেকে দু বছরের, কিন্তু পৌলমীর ঠিকঠাক হচ্ছে। এটাও ভাঁজে করে নিই, নাহলে পৌলমী উঠে পড়লে আবার প্রবলেম হবে। এই যে কি সুন্দর ছোট ছোট কিউট কিউট দেখতে লাগে সব কিছু। তো এই দুটো ড্রেস হয়েছে, আর এটাও হয়েছে পৌল ওর পাপাই দিয়েছে, এটাও একটা টপ। এই যে হালকা ভায়োলেট কালারটা, এই যে এইরকম হাতাটা, এইরকম। হুম, আর এর সাথে এটা হচ্ছে টু পার্ট, এটা কোনো প্যান্ট নয়, ঘের। এটা তো পৌলমীর মানে অনেকই বড় হচ্ছে। তো এইগুলো ঠিক আছে থ্রি নাইনটি নাইন করে একদম সেট, বাট শুধু মানে ওয়ান নাইনটি নাইনটা অনেকটা বেশি। যাই হোক, যেটা আমার মনে হয়েছে আমি সেটাই শেয়ার করছি। তো এই তিনটে সেট নেওয়া হয়েছে, পৌলমীর পাপা দিয়েছে, প্লাস আমি তো চারটে দিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো এগুলো পৌলমীর হয়ে গেল, রেখে দিচ্ছি।
আর কালারগুলো কেমন লাগছে, কেমন ড্রেসগুলো হয়েছে জানিও অবশ্যই। ইয়েলো কালার, গ্রিন কালার, তারপর হচ্ছে ভায়োলেট কালার। আর এবার আমি কি কি নিয়েছি সেগুলো শেয়ার করছি। এই যে একটা টপ নিয়েছি, এই যে এই যে সাদা কালারের একটা টপ নিয়েছি, নর্মাল দেখাচ্ছি দেখো। পৌলমি ঘুমোচ্ছে, সেই জন্য আমি নিচেই বসে ভিডিওটা করছি। একটা টপ নিয়েছি আর এই একটা টপ নিয়েছি, এই যে একটা সাদা, আর এটা হচ্ছে কি বলবো মানে সেই বেব কচি কলা পাতা টাইপের ওরকম, জানি না মোবাইলে কীরকম কালারটা আসছে। এই একটা ইয়ে নিয়েছি, টপ নিয়েছি, এই যে এখানটা কাটা। তো এইগুলো থ্রি নাইনটি নাইন করে নিয়েছে, three ninety nine, three ninety nine, তাই তো? হ্যাঁ, এই যে দেখো থ্রি নাইনটি নাইন করে নিচ্ছে। আর এই একটা কুর্তি নিয়েছি, এটাও zudio থেকে নিয়েছি, দেখাচ্ছি। জাস্ট এই কুর্তিটা নিয়েছি, সামনে বোতাম আছে তিনটে, আর এই যে পুরো এইগুলোই নিয়েছি, এইগুলোই zudio থেকে নিয়েছি। এই আমার আর মেয়ের গেল। আর একটা জিনিস দেখাই, একটা চুড়িদার তৈরি করেছিলাম, এটা হচ্ছে পা প্যান্ট। তো দুটো টপ একটা কুর্তি নিয়েছি, আর এই এই একটা হচ্ছে দেখো এই চুড়িদারটা তৈরি করেছি। জামাটা মনে হয় নিয়েছে ফোর নাইনটি নাইন এরকম কত। আর কেমন চুড়িদারটা হয়েছে জানিও, এটা কাটিয়েছি, তৈরি করা একদম। এই যে থ্রি কোয়ার্টার হাতা আর পেছনে ফিতে দেওয়া, এই যে এটা সামনেটা, এটাও পুজোর সময় এই কিছুদিন আগেই কাটিয়েছি, সাত দশ দিন আগে। তো ভাবলাম দেখানো হয়নি কি কি পুজোয় নিয়েছি, তো এগুলোই সমস্ত কিছুই পুজোয় নিয়েছি। তোমাদের সাথে কথা বলছি কিছু, তার সাথে সাথে ভাঁজও করে নিই। তো এইগুলোই পুজোয় নিয়েছি। জামাটা আমি এই যে পিসটা, সেটা আমি দু মাস আগে কিনে রেখেছিলাম, হাজার টাকা নিয়েছিল, আর তারপরে কাটিয়েছি। কাটাতে সাড়ে তিনশো টাকা নিয়েছে, উইদাউট ভেতরে কাপড়, নাইলিন ছাড়া। কিন্তু আমাদের গ্রামের দিকে জানো তো অনেক কম নেয়, দুশো কুড়ি টাকা, আড়াইশো টাকা, কিন্তু কলকাতায় চারশো টাকা, সাড়ে চারশো টাকা, প্রচুর মানে বেশি নেয়। তো গ্রামের দিকে কাটালে অনেক কম নেয় আর অনেক ভালোও করে। যদিও সেরকম এখন চুড়িদার কাটিয়ে পরা হয় না। আগে বিয়ের আগে যত চুড়িদার পরতাম আমি সব সময় চুড়িদারই পরতাম, কারণ আমার মা অন্য জিন্স, কুর্তি, টপ এসব পরতে দিত না। তো তখন সব সময় চুড়িদার তৈরি করতাম আর পরতাম। বিয়ের পরও কি করিয়েছি, কিন্তু অনেক কম। বিয়ের পর বর সব কিছু করতে দেয়, মানে চুড়িদার, টপ, স্লিভলেস সমস্ত কিছুই পরতে দেয়। তো সেই জন্য আর চুড়িদার কাটানোটা কম হয়, কুর্তি সব কিনি। তো এই ছিল আমার পুজোর শপিং। আর এটা তো zudio থেকে কিনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওকে, আর একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে। এই যে একটা নাইটি নিয়েছি, এই যে দেখো, এটা হচ্ছে স্লিভলেস বাটি প্রিন্ট, খুলিয়ে দেখাচ্ছি। এই নাইটিটাও, এটা zudio থেকে নয়, এটা ভবানীপুরে যে জগুবাজার মার্কেট আছে ওই মার্কেট থেকে নিচ্ছি। এই যে হাত কাটা, আমার হাত কাটা স্লিভলেসই গরমে ভালো লাগে। এটা নিয়েছে আড়াইশো টাকা। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা shopping করে খুবই ঠকে গেছি, আমি খুলবো না, না খুলেই দেখাচ্ছি। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করছি তোমাদের সাথে, ঠিক আছে? তো এটা হচ্ছে বেবি হাগের পৌলমীর জন্য একটা জুতো। কালকে আমরা আবারও এটা যেগুলো শনিবার দিন zudio গেছিলাম, আর রবিবার দিন আবার আমি শাড়ি কিনতে গিয়েছিলাম পুজোর জন্য। পৌলমীরও ওর পাপা বলছিল হট প্যান্ট খুঁজছিল জিন্সের, ওর সাইজে কিন্তু পাচ্ছিল না, তো সেই জন্য আরও বেরিয়েছিলাম রবিবার। তো সেগুলো যে shopping করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আবার, আমার আর পৌলমীর জন্যই। ওর পাপা এখনও কিছু নেয়নি। তো এগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো টাটা।